আজকে চাঁদ রাতে দোয়েল পড়েছে মেহেন্দি। দোয়েলের এখানে ঈদ মোবারক লিখেছে। ও একটা ফুল চেয়েছিল, কিছুটা পাতা চেয়েছিল, ও যেমনটা বলেছে ঠিক তেমনটা করে দিয়েছি। তোমার পছন্দ হয়েছে? খুব পছন্দ। দেখো, এই যে দেখতে পাচ্ছ আমার রাজকন্যা কত সুন্দরভাবে মেহেন্দি পড়েছে, কত সুন্দর কিউট কিউট লাগছে। কেমন লাগছে দোয়েল তোমাকে?
ভালো।
ঘুম পাচ্ছে বেবি? ও কি কিউট লাগছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার lifestyle video তোমাদের সঙ্গে শেয়ার করতে। Good morning, good morning, good morning. আজকে হচ্ছে ঈদের দিন, সকলকে জানাই ঈদ মুবারক। সকালে উঠে এখানে চার কিলো মতো দুধ ছিল, সেটা জাল করে নিলাম। এই দুধটা পায়েসের জন্য। আর এখানে সেমই রান্না করব, তার জন্য আগে নারকোল, কাজু, কিশমিশ, কিছু ড্রাই ফ্রুটস আগে থেকে ভেজে নিচ্ছি। এর সঙ্গে সামাইটা দিয়ে ভালো করে ভেজে নেব। তো প্রথমে আমি একটু একটু করে করে নিচ্ছি, কারণ সকলেই তো মিষ্টি মুখ করে নামাজে যাবে। তো আজকে আমার ঘুম থেকে উঠতে <laughs> অনেকটাই লেট হয়ে গেছে, তবুও সকালে উঠে অনেকটা কাজ করে নিয়েছি। সকাল সকাল লুচি আলুর দম করে দিয়েছিলাম, সেটা খাওয়ানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে পুরো বাড়ির কাজ সেরে গোসল সেরে পায়েস সেমই রান্না করতে চলে আসলাম। তো আমার এখনও রান্না হচ্ছে। আর এখানে আমি মিষ্টি মুখ করার জন্য এখানে সেমই নিয়ে এসেছি। আর এখানে একটু লাচ্ছা করেছি, শাহি লাচ্ছা আর কি। আমার শাহি লাচ্ছা করি, কিন্তু আমার এখানে আমার বাড়ির কেউ ড্রাই ফ্রুটস পছন্দ করে না লাচ্ছার সঙ্গে। লাচ্ছাটা একটু নর্মাল খেতে চাই। তো লাচ্ছার সঙ্গে অনেক ড্রাই ফ্রুটস ছিল, সেগুলো আমি বেছে রেখে দিয়েছি। আর এখানে আমি ব্রাউন সুগার যেটা হয়, সেই সুগারের হালকা করে, মানে এখানে সমস্ত খাবারগুলোই হালকা মিষ্টি, একটু পায়েস করেছি অল্প করে, আর বাকিগুলো হচ্ছে। তো বাকিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবে রেখেছি, কিন্তু দেখো কি হয়, শেয়ার করতে আদৌ পারি কি না, কারণ আজকে আমার অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে আমার সঙ্গে। তো ঠিকঠাকভাবে কোনো কিছুই শেয়ার করতে আর পারিনি। এখন ওনারা নামাজ পড়তে যাবেন, তাই ওনাদের জন্য একটু সেমই পায়েস সব কিছু বেড়ে দিচ্ছিলাম। ওনারা একটু একটু করে সব কিছু খেয়ে যাচ্ছেন আর কি। তো ওনাদেরকে নামাজ পড়তে পাঠিয়ে দিলাম। তারপরে আমি আবার রান্না করতে শুরু করলাম। পায়েস রান্না করেছি আবার দুই তিন রকমভাবে, আর সেমই রান্না করেছি, লাচ্ছা। তো সেগুলো শেয়ার করতে পারছি না, কারণ আজকে আমার প্রেশার কুকার বাস্ট হয়ে গিয়েছিল। আমি মাংস রান্না করতে দিয়েছিলাম, হয়তো অতিরিক্ত দেওয়ার কারণে কুকারটা বাস্ট হয়ে গিয়েছিল। তো সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নতুন করে রান্না বসিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ দুধগুলো সব পড়ে গেছে পায়েস থেকে বেরিয়ে, মানে এতটাই ব্যস্ততার মধ্যে কাটছিল। তো ভাগ্যের ব্যাপার, আল্লাহ পাকের রহমতে আমার কোনো কিছুই ক্ষতি হয়নি, আমাকে আল্লাহ পাক বাঁচিয়ে নিয়েছেন। দুপুরে রান্নাতেও বেশি কিছু করিনি, পেঁপের একটা সবজি করেছিলাম, বেগুন ভাজা আর মাংস, সঙ্গে কিছুটা কাবাব তৈরি করে নিয়েছিলাম, এই আর কি সাধারণভাবেই। একটু রেস্ট করে প্রত্যেক বছরের মতো ঘুরতে চলে গেলাম। শাশুড়ি মা, মেজো যা, ছোটো যা, আমি, বড়দার মেয়ে, ছোটদার ছেলে, মেজদার মেয়ে, সকলে মিলে, আমার মেয়ে, তো সকলে মিলে একটু ঘোরাঘুরি করতে গিয়েছিলাম। তো এখানে প্রথমে আমরা যেটাই যাই, এখানে আমাদের একটা মাজার শরীফ আছে, তো ওখানে অনেক সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, সেখানে ঘুরে আসি। তারপরে ঠিক করি যে কোথায় যাওয়া যায়। তো এবার আমরা নিউ টাউন গিয়েছিলাম। নিউ টাউন হচ্ছে একটা ছোটো বাচ্চাদের খেলার প্লেস, ছোটো বাচ্চা বলতে না, এটা সেটা ফ্যামিলি পার্ক বলতেই পারেন। সেখানে এসে রীতিমতো অবাক হয়ে গিয়েছি, সেখানে মেলা বসেছে। তো এর আগেও অনেকবার এসেছি, তো মেলা বসে আর কি। তো বাচ্চাদের খেলার জন্য একটু বিশেষ কয়েকটা জায়গা আছে, একটু সুইমিং পুল আছে। তো আমি সমস্ত কিছু ঘুরতে পারিনি। নিউ টাউন প্লেসটা হচ্ছে রামপুরহাটে, ঠিক রামপুরহাট নয়, রামপুরহাটের আগে রামপুরহাট এবং স্বাধীনপুর মিডিলে যে একটা স্থান মানে জায়গা পড়ছে সেখানেই। তো আমরা ভেতরে চলে এসেছি, এখানে টিকিট কাটার জন্য অপেক্ষা করছি। আমার ছোটো যা টিকিট কাটতে গিয়েছে, তো আমরা এখানে একটু ঘোরাঘুরি করছি বাচ্চাদের নিয়ে। ঈদের দিন সেরকমভাবে চাঁদ দেখা হয়নি, সরি ঈদের দিন না, ঈদের আগের দিন চাঁদ রাতের দিন সেরকমভাবে চাঁদ দেখতে পাইনি। তো ঈদের দিন চাঁদটা দেখে নিলাম। আমার সঙ্গে সঙ্গে তোমরা সকলে দেখে নাও আমাদের ইন্ডিয়া থেকে কেমন মনে হচ্ছে, আমাদের ইন্ডিয়া, আমাদের রামপুরহাট থেকে চাঁদটা দেখতে কতটা সুন্দর লাগছে, তোমরাও দেখে নাও আমার সঙ্গে একটু। এখন আমি পৌঁছে গেছি ভেতরে, টিকিট দিয়ে ভেতরে পৌঁছে গেছি। প্রথমে ঢুকতেই এইখানে সুন্দর নার্সারি পড়ছে, তো খুব সুন্দর লাগছে গাছগুলো দেখতে।
বাচ্চাদের একটু খেলানোর জন্য পার্কের ভেতরে নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ আমার মেয়েরা খেলাধুলা করছে, বাচ্চারা সকলেই, অনেকের বাচ্চা আছে। তো একটা আশ্চর্য বিষয় নয়, হাসির বিষয় আর কি, এখানে ছোট ছোট বাচ্চারা খেলবে, তো সেখানে বড় বড় বাচ্চা, বাচ্চা নয় আর কি, মানে বয়স্ক মানুষ, ছেলে মেয়ে, তারা বাচ্চাদের খেলনায় চেপে খেলা করছে। তো খুব হাসি পাচ্ছিল আমাদের সকলের। দোয়েল এখানে রাগ করেছে, দেখো দোয়েলের জুতোটা কি সুন্দর লাইট জ্বলছে। তো সে রাগ করে চলে যাচ্ছে একা একা, হাত ধরা নিচ্ছে না, কারণ সে আরও একটু খেলতে চাইছিল, আমি তাকে খেলতে দিইনি। তো সে যেটাই দেখেছে না সেখানেই চড়ার জন্য বায়না ধরেছিল। তো সমস্ত কিছুই, সমস্তটা নয়, মানে অনেকগুলো জায়গাতে ওকে চড়িয়েছি, সব জায়গায় একটু খেলাধুলো করেছে একটু একটু করে। তো তাকে নিয়ে আমার সময়টা একটু বেশি কেটে গেছে, আমি বেশি ঘুরতে পারিনি। আর সকলে ঘোরাঘুরি করেছে, তো আমি বেশি দূর যেতে পারিনি। এই সামনে কিছুটা জুড়েই মানে ঘোরাঘুরি করেছি বাচ্চা নিয়ে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে আমি একটু কিছু কথা বলে নিই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবে। আমার lifestyle video যদি তোমাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। এতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর ভালো যদি না লাগে তবুও সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, হয়তো কোনো একদিন আমি তোমাদের পছন্দের ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারি। আমার ভিডিও দেখতে দেখতে হয়তো তোমাদের মনের কর্নারে হয়তো আমার জন্য একটু জায়গা হয়ে যেতে পারে। এখানে অনেকগুলো সেলফি জোন ছিল, তো সেখানে তো সব জায়গায় ভিড় আর কি, তো আমি তো সেরকমভাবে কোনো সেলফি নিইনি, কারণ আমি ভিডিও করতে ব্যস্ত ছিলাম এবং বাচ্চা টেক care করতে ব্যস্ত। তো এই ঘোরাঘুরি এখানে না একটা বিশেষ জায়গা আছে, সেটা হচ্ছে এখানে যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটাররা থাকে না, ইউটিউবার, ফেসবুক, সকলের তাদের অ্যাওয়ার্ড দেওয়া হয়, তাদেরকে নিয়ে অনুষ্ঠান হয়। তো সেটা এই যে এই প্লেসটা দেখতে পাচ্ছ, এখানেই আমাদের এই অনুষ্ঠানগুলো হয়ে থাকে আর কি। কথায় আমাদের এখানে সেলিব্রিটি মানুষগুলোকে অ্যাওয়ার্ড দেওয়া হয়, তাদেরকে নিয়ে অনুষ্ঠান করা হয় এই প্লেসটায়। আমারও মনে হচ্ছিল কোনো একদিন হয়তো আমি আসবো, তো যদি তোমরা আমার পাশে থাকো, আমাকে ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে আসো, তাহলে হয়তো কোনো একদিন আমি এখানে আসবো ইনশাল্লাহ। ঘোরাঘুরি অনেক করে নিলাম, এবার একটু কিছু খাওয়া দাওয়ার পালা। তো সেখানে খাবার খুব একটা ভালো ছিল না, তবুও এসেছি যখন কিছু একটা খেতে হবে। তো বাইরে আসার আগে আমরা ফুচকা খেয়ে এসেছিলাম, আর ভেতরে লস্যি খেয়েছি আর চাট মশলা খেয়েছি, মানে চাট খেয়েছি আর কি, যে ছোলা, কাঁচা বাদাম, মানে অনেক কিছু থাকে না, একটা চাট তৈরি হয়, সেই চাট খেয়েছি, আইসক্রিম খেয়েছি। তো লস্যিটা তো খুব একটা ভালো ছিল না বলতেই চলে, জলের মতো, তো খেয়েছি। আর মেলাটা পুরোটাই ঘুরিনি, মানে সামনের দিকটা গিয়ে চলে এসেছিলাম, কারণ আমাদের আরও অনেকগুলো বাচ্চা এসেছে, তো তারা কান্নাকাটি করছিল, তো বেশি ঘোরাঘুরি হয়নি। এই ছিল আমাদের আজকের ঘোরাঘুরি। তো আজ সকাল থেকে শরীরটা একটু খারাপ মনে হচ্ছে, তো আমি ভয়েস ঠিকঠাকভাবে দিতে পারছি না, তবুও আপনাদের জন্য আমি ভিডিও রেডি করছি এবং ভয়েস দিচ্ছি খুব কষ্ট করে। যদি আমার ভয়েস কিংবা আমার ভিডিও কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি দুষ্টু মিষ্টি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন, যেন আমার শরীর খারাপ সমস্ত কিছু ঠিক হয়ে যায়, আমি আগের মতো যেন সুস্থ জীবনযাপন করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিনাল্লাহ।